Hello guys, welcome back to my channel Ayus Vlog. তো আমি এখন এই ভিডিওটা করছি কেননা যে অষ্টমী ভিডিওটা যেটা রাত্রের, সেই রাত্রের স্টার্টিংটা আমার তখন সেদিন ভালো করে করতে পারিনি, ওই জন্যে আমি একবার বাড়ি থেকে করে দিচ্ছি স্টার্টিংটা। তা চলো ভিডিওটা বেশি এখানে কিছু বলছি না, তা চলো ভিডিওটা দেখো কেমন কেমন লাগছে।
তো গাইস, তো বেরিয়ে গেছি আমি মহেশপুর যাওয়ার জন্য। আমরা মহেশপুর যাচ্ছি, 8:30 নাগাদ আমরা বেরিয়েছি, অনেক রাত করেই বেরিয়েছি আর কি। তা যাই হোক, তো এবার আমরা দেখো ঝাড়খণ্ডের রাস্তায় পড়ে গেছি, মহেশপুরটা ঝাড়খণ্ডের রাস্তায় পড়ছে। তা দেখো অনেকটাই রাত হয়ে গেছে, আর তা এদিকে লাইট মাইট ছিল না। তো যাই হোক, তো দেখো এখানে চলে এলাম মহেশপুরে ঠাকুর দেখতে। তো এখানে প্যান্ডেলটা করেছিলো, ভালোই করেছিল। তা ভেতরটা মন্দির টাইপের, তো মন্দিরে জুতো পরে ঢোকা যাবে না বলে জুতো খুললাম। তো এখানটা নিচে মানে একটু বাইরে একটু ভিড় ছিল বলে ঢুকতে অসুবিধা হয়েছিলো। তো যাই হোক, তো চলো ঢুকে পড়েছি আমি মন্দিরের ভেতরে। তা ঠাকুরটাও ভালো করেছে, তো ঠাকুরটা দেখে নাও একবার তোমরা। আর এখানে একটু লোক, তখন রাত্রে দেখলাম যে অনেক লোক ছিল। তো যাই হোক, তো দেখো এখানে ঠাকুরটা দেখো, ঠাকুরটা ভালো করেছিল, হ্যাঁ ভালো লাগলো খুব। তা সাজিয়েছিল খুব ভালো, ডেকোরেশনটা ভালো লেগেছিলো। তো যাই হোক, ওখান থেকে আমরা চলে গেলাম কালী মাতা মন্দিরে। তো ওখানে দেখলাম ওখানে ঠাকুর দুর্গা পুজো হয়, তা ওখানে ঢুকলাম। তো দেখতে পাচ্ছ ওই কালী মাতা মন্দিরটা অনেক মাঝ মাঠে, মানে ফাঁকা মাঠে এখানে জায়গাটা আছে। তো অন্ধকার চারিদিকটা, শুধু মন্দিরের এখানটায় শুধু আলো দিয়েছে। তো যাই হোক, তো চলো ভেতরে চলো। ভেতরে দেখলাম যে হ্যাঁ ভেতরে এটা গাছপালা আছে, ওখান থেকে একটু লাইট টাইট দিয়ে ভালো করেছে, মোটামুটি ভালোই লেগেছে। তা যাই হোক, চারিদিকটা দেখো গাছ টাছ আছে অনেক। হ্যাঁ, তো এবার ভেতরে ঢুকলাম। আর এখানে তোমার ওই কী বলেছি ওটা, যাই হোক নামটা মনে পড়ছে না। তো যাই হোক, তো এখানে ঢুকলাম, মা দুর্গা এইটা ছোটোবেলা করেছিল, ভালোই লেগেছিলো। তা এখানে সবাই আছে। তো আবার ওখান থেকে আবার চলে গেলাম কারশোলায়। তা কারশোলায় এখানে গেট টেট সবই ভালো দেখলাম, ভালো লাগলো। হ্যাঁ, তো যাই হোক, ভেতরে ঢুকলাম। তখন রাত্রেবেলা, তখন একরকম ফাঁকাই হয়ে গেছে জায়গাটা, কারণ গ্রামের সাইড তো, ওই জন্য ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, তো চলো এখানে এখানে চারিদিকেই ভালো লাগলো। তো এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। তো দেখলাম ঠাকুরটা দর্শন করলাম। এটা একটা বাড়ির পুজো দিয়ে দেখলাম সেখানে মন্দিরে সেভাবে লোক না, শুধু মন্দিরের কমিটির লোকগুলোই ছিল, দেখলাম ভালো লাগলো দেখে বাড়ির পুজো। হ্যাঁ, তো এবার দেখছিলো, এবার ওখানে একটা খানিকক্ষণ দাঁড়ালাম, সবাই দাঁড়িয়েছিল গল্প করছিলো, আমি একা দাঁড়িয়েছিলাম। দিয়ে এবার ওখানে অনেকক্ষণ ধরে দাঁড়ালাম, যা ডেকোরেশন দেখলাম, ডেকোরেশন ভালো, সাইডে সেলফি জোন করেছিল, কোনো ছবি তুলিনি। দিয়ে বাড়ি এসে দেখলাম আইসক্রিম দোকান, আইসক্রিম কিনলাম, খেলাম, কিন্তু আইসক্রিমটা খুব একটা ভালো লাগলো না আমার, কিন্তু খেলাম তাও। দিয়ে আবার মন্দিরে এলাম, দিয়ে এবার ময়ূরে চলে এলাম। দিয়ে ময়ূরে এখানে দেবলা মন্দিরে এখানে এলাম। তো দেবলা মন্দিরে তা বিশেষ করে দেখা ধরুন কিছু কিছু নেই, কেননা আগে সকালবেলা দেখালাম, তা একবার দেখে রাত্রেবেলায় একবার রাত্রের ভিউটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমার নিজের ফোনে তুলেছি, ওই জন্য ঠিকভাবে ভিডিও ক্যামেরাটা আসলো না বলে আমি সেভাবে আর ক্যাপচার করিনি। আর এদিকে আমরা এখানে হাটতলায় এলাম, তা হাটতলায় তো দেখিয়েছি সকালবেলায়, তা আর দেখালাম না। আর শুধু বাইরেটা একবার দেখিয়ে দিলাম, কারণ বাইরের ডেকোরেশনটা খুব ভালো করেছিল। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। এবার আমরা বাড়ি চলে আসছি, দেখতে পাচ্ছ ওখানে রাত্রে বাড়ি ফিরতে প্রায় রাত্রি 11টা বেজে গেছিলো। তো যাই হোক, তো চলো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো, টাটা।